আপু আসসালামু আলাইকুম। আপু, আপুর নাম কি?
মেঘলা।
বৃষ্টি নামবে।
আপনারা আমাদের ডিস্টার্ব না করলে আমি খুব খুশি হব।
আমরা ডিস্টার্ব করলাম?
একদম না।
জাস্ট খালি আমরা পরিচয় হতে চাই।
আমার একটু তাড়া আছে, আমার যেতে হবে।
নাম্বারটা নিয়ে নিলেই আমার হয়ে যাবে।
বললাম
না, আপনার কষ্ট করতে হবে না, আমি আমি দেখি। আরে আপনি এমন করছেন কেন? এই ক্যাম্পাসে কেমনে টিকে থাকো তো আমি দেখালাম।
ছোটবেলা থেকেই আমার নিজের বুঝতে হয়নি, আমার আশেপাশের মানুষ বুঝিয়ে দিয়েছে। যেটা সুন্দর আমি সেটাই। আমি দেখতে সুন্দর না হলেই মনে হয় ভালো হতো। এই সৌন্দর্য আমার কাছে একটি অভিশাপ।
আসসালামু আলাইকুম আপু।
এক্সকিউজ মি।
কথা বলি, একটু কথা বলি, আসেন আসেন। আপু
চল। আর বড় ভাই তো কোন মাইন্ড করবে। আচ্ছা থাক, আমি কথা বলে আসি।
আপু আপনাকে তো ডাকি নাই আপু। ওই আপুর নাম কি? আপনার নাম জিজ্ঞেস করি নাই। ওই
ওর নাম মেঘলা।
আপু আসেন।
আরে ভাই অনেক ভালো মানুষ, আসেন।
আপনার নাম জিজ্ঞাসা করি নাই আপু। আপু আসসালামু আলাইকুম। আপু, আপুর নাম কি?
মেঘলা।
বৃষ্টি নামবে।
আপনারা আমাদের ডিস্টার্ব না করলে আমি খুব খুশি হব।
আমরা ডিস্টার্ব করলাম?
একদম না।
জাস্ট খালি আমরা পরিচয় হতে চাই।
আমার একটু তাড়া আছে, আমার যেতে হবে।
নাম্বারটা নিয়ে নিলেই আমার হয়ে যাবে।
বললাম
না, আপনার কষ্ট করতে হবে না, আমি আমি দেখি। আরে আপনি এমন করছেন কেন? এই ক্যাম্পাসে কেমনে টিকে থাকো তো আমি দেখালাম।
ওর থাপ্পড় মারাটা না বাড়াবাড়ি হয়ে গেছে।
এমন বেয়াদবদের সাথে এমন হওয়া উচিত।
যা করা বাই করবো, তোরা লাফালাফি করতে হবে।
বড় ভাই আসছে।
নাম কি তোমার?
মেঘা।
চর মারছো নাকি? কি কাকে কার মারছে? কি সত্যি?
বেশ কিছুদিন ধরে যাচ্ছ, তার ব্যাগ টানাটানি করছে, আমি চর হয়ে গেছে।
দুই সপ্তাহ ধরে আমাদেরকে অনেক ডিস্টার্ব করছিল।
আসসালামু ভাই।
সরি বাবা।
ভাই আমি কেন সরি বলবো?
যদি গেছে বাংলায় বল। আমি দুঃখিত বাবা।
দুঃখিত আপু, আমি আর কোনোদিন করবো না।
তোমাকে যদি আর কেউ কখনো ডিস্টার্ব ডিস্টার্ব করে তুমি আমার আমার করবা, আমার নাম্বারটা দিয়ে দিস.
আপনি মেয়েদের হোস্টেলের সামনে দাঁড়ায় আছেন, মানুষ তোকে কি মনে করবে?
তুমি হোস্টেলের ভিতরে যেয়ে বসে আছি নাকি? দূর, এসব ফালতু কথা বাদ দে তো। আরে কি অবস্থা মেঘলা, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো। আপনি এখানে?
আমার একটা ছোট বোন থাকে তোমাদের হোস্টেলে, পিঠা দিতে আসছিলাম আর কি। ওই আসতেছে না কেন দেখো, এক কাজ করতো, ওই একটা বক্স ইয়ে দেবে। ঠিক আছে, আমার নিজের হাতে বানাইছে। যাও ভেতর যাও। আস।
তুই কিন্তু মোটামুটি প্রিন্সেসের সমান পাচ্ছিস। আর সেটা সবাই বলা বলি করছে তোর আর মুহিব ভাইয়ের মধ্যে কিছু একটা চলছে।
এই ধরনের কথা কোত্থেকে আসলো?
ক্যাম্পাসের মধ্যে তোর কোনো খরচ নাই। তোর সাথে সাথে আমিও কিন্তু ফ্রি ফ্রি ঘুরতেছি। আমি তোকে একটা আইডিয়া দিই, ঝুলে পড়, ভালোই হবে।
কি ব্যাপার হঠাৎ আমাকে বললে তুমি তোমার হোস্টেলের সামনে চলে আসছো?
এটাই প্রবলেম। আপনি যে হোস্টেলের সামনে আসেন এটা আমার একদম পছন্দ না।
কেউ কি কিছু বলছে?
আপনি যে হোস্টেলের সামনে আমার সাথে দেখা করতে আসেন এটা আমি বুঝি।
তোমার কাছে আসি না। আর আর কে কি বলতেছে না বলতেছে এটাতে কিছু যায় আসে না।
আপনি সবাইকে আমার কথা বলে দিয়েছেন, কেউ এখন আমার কাছ থেকে টাকা রাখে না।
আমি তো তোমার উপকারই করছি।
এখানে আমি খুব সাধারণ ঘরের সাধারণ একটা মেয়ে। আমি এসব একদমই অভ্যস্ত না, আমি এখানে জড়াতে চাই না। আমার জন্য না আমার সম্মানটাই অনেক মূল্যবান। আশা করছি আপনি বুঝবেন।
অনেকদিন ধরে মুহিব ভাইয়ের কোনো খবর নেই, ওর সাথে কিছু হয়েছে নাকি?
মুহিব ভাই কি আমার বয়ফ্রেন্ড?
ওকে কিন্তু একবারের জন্য হলেও এসে দেখা করতো।
নিজে ফোন দিয়ে জিজ্ঞেস কর।
এই মেঘলা, মুহিব ভাই তোমায় খুঁজতেছে, তোমার ক্যাম্পাসের বাইরে তোমার জন্য ওয়েট করতেছে।
তুমি কি মাইন্ড করছো?
আমি ভেবে দেখলাম যে তুমি যা বলছো আসলে ঠিকই বলছো, তাই আমার কোনো আচরণে তুমি কষ্ট পেয়ে থাকলে আমি সরি। এরকম করাটা বোধহয় উচিত হয়নি, আর আসলে তোমার সম্মানটা ভাবা উচিত ছিল।
যা বলার জলদি বলেন, আমার ক্লাস আছে।
গত তিন চার দিন ধরে তো তোমার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি আসলে পারবো না। আমি আসলে তোমাকে খুব পছন্দ করি, পুরাই পেঁচায় কথা বলার অভ্যাস আমার নেই। তুমি ভেবো না যে আমি তোমাকে আমি কি তোমাকে প্রেশার দিব। তুমি সময় নাও, আমি জানি তুমি নাই বলবা, আমার সাথে রিলেশন করার কোনো কারণ নেই, তারপরও বললাম আর কি, মনের কথা তো বলে ফেলাই ভালো। ঠিক আছে আসি। জিপসি ডাকছো আর একটু জলদি ডাকা, আর একটু সময় নিতাম।
কেন?
আমার স্বপ্ন ভাঙার ভয়, তোমাকে নিয়ে এত স্বপ্ন দেখে ফেলছি, তুমি হয়তো কোনো একদিন হ্যাঁ বলবা, যেহেতু নাই বলবা খুব তাড়াতাড়ি আশাটা শেষ হয়ে যাবে।
আমি তো হ্যাঁ বলতে পারি,
আমার মতো একটা গুন্ডা পান্ডার সাথে তোমার কোনো সম্পর্ক।
কিন্তু আপনাকে তো আমার কখনোই অভদ্র মনে হয়নি। মানুষ হিসেবে কিন্তু আমি আপনাকে পছন্দ করি, কিন্তু আপনার সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আপনার ব্যাপারে আমি কিছু জানি না। আশা করছি আপনি আমাকে আমার মতো থাকবেন।
তুমি কি আমাকে হ্যাঁ হ্যাঁ বললা?
আমাকে কি একটু হোস্টেল পর্যন্ত পৌঁছে দিতে পারবেন?
আসো।
সামনে তো ছুটি, তুই বাড়িতে চালনি?
আমি খালার বাসায় থেকে যাবো ভাবছি।
কি নিয়ে আড্ডা হচ্ছে? কি বলছো তোমার, কেমন আছো?
এই তো ভাই ভালো, তোরা থাক, আমি কি বুঝি।
এটা জবের জন্য ইন্টারভিউ দিতে যাবো। তুমি ভালোবাসার সময় অনেক কিছু বদলায় দেয়। আমি জীবনে কোনোদিন আমি ক্যারিয়ার, লাইফ এসব কিছু নিয়ে চিন্তা করতাম না, কিন্তু তোমার সাথে থাকতে থাকতে অনেক বদলে গেছি তোমার জন্য, ফ্যামিলির জন্য। আমি আসলে সব মারামারি কাটাকাটির মধ্যে থাকতে চাই না। আমি খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখি তোমাকে নিয়ে, আমি ছোট্ট একটা সংসার সুন্দর গুছানো চাটানো দিচ্ছি। আর দুইটা দিন পর যাবো।
বাবা তো অসুস্থ, আমার এক্সামও তো শেষ, থেকে কি করব?
আমার কেন জানি তোমাকে যেতে দিতে ইচ্ছে করতেছে না।
আমি তো শুধু ভেকেশনের জন্য যাচ্ছি।
ভালোবাসতে হয়তো এমনই হয়,
বেশি ভালোবাসো
এটা বলে বোঝানোর কিছু নাই। ভার্সিটি খুলছে তিন দিন হয়ে গেছে, আরে ফোন বন্ধ বেটা, পাঁচ ছয় দিন ধরে।
ফোনে পাইছেন?
ভাইয়া ডেকেছেন?
হ্যাঁ আমি ফারিয়া, মেঘলার কোনো খোঁজ জানো?
না ভাইয়া, আমি তো ফোনে পাচ্ছি না অনেকদিন ধরে।
ওর গ্রামের বাড়ির অ্যাড্রেস জানো তুমি?
হ্যাঁ জানি তো।
কেমন আছেন?
গাড়ি নিয়ে
মোহিত ভাই ঢাকা দেখা হয়েছে, আমি মেঘা অনেক লগে ঢাকা করে পড়াশোনা কর।
ঠিক আছে ঠিক আছে বাবা।
মেঘলার মা এদিকে দেখো কে আইছে।
সামকুন খালামা বেড়াইতে আসছে, ভালো সময় আসছে।
ওয়ালাইকুম সালাম।
আগামী শুক্রবার মেঘলার পানসি। ও তো প্রথমে বিয়ে করতে রাজি হয়, এবার বিয়ার কথা বলতে রাজি হয়ে গেল। ছেলে আবার মেডিকেল কলেজে পড়ে, রাজশাহী মেডিকেল কলেজ। খুবই ভালো খবর।
এ মেঘলা দা কি হয়েছে?
মেঘলা, তুমি আমাকে একটু বলবা যে তুমি কেন এরকম করলা? কি বলো, কি করছি আমি, কি সমস্যাটা কি? একটা বছর ধরে তোমার সাথে রিলেশন আমার, আমি কন্টিনিউয়াসলি চেষ্টা করছি যে কিভাবে তোমার যোগ্য হওয়া যায়, আর তুমি কথা বলো না কেন?
তোমার কোনো দোষ, আমি যেটা করেছি সেটা স্বার্থপর একটা কাজ করেছি। ছোটবেলা থেকে খুব যন্ত্রণা নিয়ে বড় হয়েছি।
তো তারপর আপনার দরকার।
আমাদের গ্রাম থেকে মেয়েরা ইউনিভার্সিটির চান্স পায়নি, তোমার মেয়ে চান্স পাইছে, তারপরেও তুমি পড়তে দিতে চাইতেছো না।
কিন্তু মা, এই গ্রামের লোকজন তুই জানোস না, পরে তোর বিয়ের সাথে তুই সমস্যা হইব। যেমন একটা কাজ করি, ভালো ছেলে দিই তোর বিয়ে দিয়ে দিই।
আমি বিয়ে করবো, যেখানে বিয়ে দিতে চাও আমি সেখানে বিয়ে করবো, কিন্তু আগে পড়াশোনাটা শেষ করতে চাই। তোমার কি তোমার মেয়ের উপর কোনো ভরসা নেই? পড়াশোনা করবো, জলদি জলদি পড়াশোনা শেষ করে এখানে ফিরে আসবো। আমি যা যা ফেস করেছি, ভেবেছিলাম ঢাকায় গিয়ে শহরে খুব আরামের জীবন কাটাবো, ওখানে কিন্তু একই সবাই তোমার মতো হয় না। আমরা যখন তোমার সাথে আমার দেখা হয়, আমি আরামের একটা জীবন পেয়ে গিয়েছিলাম। তোমার কারণে আমার চারপাশটা একদম বদলে গিয়েছিল। তুমি আমার এত উপকার করেছো। আমাকে যখন তুমি প্রপোজ করলে আমি আসলে না বলতে পারিনি, কিন্তু আমি হ্যাঁ বলিনি মহিব। আমি আমার বাবা মাকে কথা দিয়ে গিয়েছিলাম যত দ্রুত পসিবল পড়াশোনা শেষ করে এখানে চলে আসবো।
কাজটি করো এই আমি তোমার জন্য বদলেছিলাম না, ঠিক যতটুকু ভালো হয়েছিলাম ততটুকুই খারাপ হবে। তুমি আমাকে ছেড়ে চলে যাবো, আমি তাকা তাকা দেখবো। এই কি তোমাকে অন্য জায়গায় কি করে বিয়ে হবে?
মহিব, আপনি কিছু কিছু কথা বলতে চাই। আমি জানি চাইলে আমাকে উঠে নিয়ে যেতে পারবেন। আমি ভুল করে গিয়েছি, প্লিজ আমাকে কি ক্ষমা করা যায় না? খুব অন্যায় করেছি তোমার সাথে। আমি আমার বাবা মাকে কষ্ট দিতে চাইনি। এখনো যদি তারা আমাকে এভাবে দেখে তারা কিন্তু ভেঙে পড়বে।
আমি না কোনোদিনও ভাবিনি যে এরকম একটা দিন দেখতে হবে। জোর করে বিয়ে করতে হবে, কেউ কিচ্ছু করতে পারবে না, তাতে লাভ? সত্যিকারের ভালোবাসা জোর করে হয় না। আমি কালকে চলে যাবো, তুমি টেনশন করো না। যাও বাসি। রাশেদ,
আমি বুঝতে পারছি তোমার কোনো একটা ঝামেলা হয়েছে। তোমাকে খুব ভালো করে চিনি। বিয়ের সিদ্ধান্তটা কিন্তু একদিনের না, সারা জীবন। মহিবের সাথে তোমার সম্পর্ক কতদিন?
সেটাকে এত সম্পর্ক বলা যায় কিনা, কিন্তু আমি শুধু একটা জিনিসই জানি, মহিব খুব ভালো মনের একজন মানুষ। আমার বাবা মাকে কষ্ট দিতে চায়নি, কিন্তু আমি নিজের অজান্তেই মহিবকে অনেক বেশি কষ্ট দিয়ে দিয়েছি।
কিন্তু এখন তুমি যে সিদ্ধান্তটা নিচ্ছ তাতে করে তিন তিনটা জীবন শেষ হয়ে যাবে। শুধু বলবো তোমার মন যেটা বলে সেটা করো।
ট্রেন চলে গেছে।
নাকি তুমি জানতে আমি আসবো?
কেন আসছো?
তোমাকে ভালোবাসি এটা নতুন করে বলার কিছু।